শালি সেজে এসেছে একজনা। ও গো শালি তোমায় বলি, এত কাছাকাছি হইও না।
ও গো শালি
শালি তোমায় বলে কাছাকাছি হইও না, ও শালি তোমায় বলে কাছাকাছি হইও না, ও শালি তোমায় বলে।
কাছাকাছি হয় ও গো কাছাকাছি হয়
তোমার নাম লাগাছে কমলা লেবু,
নাম গাছের কমলা লেবু,
তোমার নাম লাগাছে কমলা লেবু, তুলতে আমি পারবো না।
ও শালি তোমায় বলে কাছাকাছি এসো না, ও শালি তোমায় বলে।
চলে যাবে দিলি না তো। কি বাসনা তোমার মনে, বলো কি বাসনা তোমার মনে, আমার ঘরে এলে কেন?
আর কি বাসনা তোমার মনে, আমার ঘরে এলে কেনে?
তুমি কেন চাইছো আর নয়নে,
কেন চাইছো আর নয়নে?
বুঝতে আমি পারি না।
ও শালি।
Hello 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 hello, একটু বাড়াও বাড়াও বাড়াও। হ্যালো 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 হ্যালো। যাক, গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, আর বুড়ো বয়সে সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, নাকি বলছেন?
বেশ,
তেমনি কবির মজা হয় বলে, কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, আর মেয়ে ছেলেদের মজা হয় বাপের বাড়ি গেলে, আর জামাই বাবুদের মজা থাকে ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন?
হ্যাঁ গো,
হ্যাঁ, তাহলে সেই জন্য ওগো আমি তোমায় দেখতে এলাম, ওগো আমি তোমায় দেখতে এলাম, তোমার খোঁজ খবর সবই করিতে এলাম,
তোমার খোঁজ খবর সব করতে
Hello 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 hello, mic man ভাই, এই যে
তাই কথা তোমায় জানাইলাম, তো কথা তোমায় জানাইলাম, জামাই বাবু বলো।
হ্যালো হ্যালো।
বলো না গোশালি,
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার শালিটা ছিল এতটুকু, নাক দিয়ে জল ঝরিয়ে পড়ে, চিনব আমি কেমন করে।
চাঁদে জল
চিনব আমি কেমন করে?
তুমি এসেছো বহু দিনের পরে,
দিনের পরে
এলে বহু দিনের পরে, তোমায় চিনতে পারি না।
আর জামাই বাবু।
তুমি ঠিকই বলেছ, ভাবের কথা তোমারে জানাই। শোনো বলি, আমার তোমার যখন হলো বিয়ে মিথ্যা বলি নাই, আমি মায়ের কোলে ছিলাম গো, শোনো কথা কানে, কিন্তু আজ যখন এলাম চোখে বুঝে দেখো মনে। কেন জানো আমি কেন এলাম? ওগো আমি তোমায় বাসি ভালো, ওগো আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে লাগলো ভালো,
আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে লাগিল ভালো।
ওগো তাই তো আমার আশা হলো, তাই তো আমার আশা হলো, জামাই বাবু বলো না।
বলো না জামাই বাবু,
এ শালি, এ শালি, এ শালি, ভালোবাসে, ভালোবাসা কদিন,
হ্যাঁ
কেন?
ভালোবাসা থাকে যদিন, পকেটে টাকা থাকে যদিন, যেদিনে পয়সা ফুরিয়ে যায়
ভুল ভুল, যে ভালোবাসবে যার টাকা না।
হ্যাঁ,
ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
আমার বয়স কত, তোমার বয়স কত?
আমার
আমায় কি দেখে বা ছিলে ভালো জানতে আমার ইচ্ছা হলো।
আমায় কি দেখে ভালো, জানতে আমার ইচ্ছা হলো।
কেন ভালোবাসতে আশা হলো, কেন ভালোবাসতে আশা হলো, তোমার মনে কি রয় বাসনা?
ভালো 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 বলছে, তুমি আমার টাকা পয়সা ধন দৌলত দেখে ভালোবাসছো না, যে ভালোবাসবে তার ধন মন না থাকলে ভালোবাসবে না, কি বলছেন কি?
ধন মন
এই তোমার মন দেখেলে গেছে ভালো, তোমার মন দেখেলে গেছে ভালো,
হ্যাঁ,
ওগো তাই তো আমার আশা হলো।
তাই তো তোমায় আশা হলো।
তুমি বুড়ো বয়সে পুরনো চাল ভাতে বারে বলো, দেখে মনে হচ্ছে এটা কাতলা মাছের মৌর। জামাই বাবু গো আমায় ভালোবাসো না। বলে হারি, বলে হারি, ভালো
আমার বাসা খারাপ হয়ে গেছে। যতদিন থাকবে ভালোবাসা ততদিন হবে ভালোবাসা।
ভালো।
আমার যে বাসা খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ
কে বলিস সব ঠিকঠাক আছে তো?
দেখো, দিদি আছে তোমার ঘরে, যদি শুনতে পায়
বলে হারি ভাই রে বাহ।
ঝাঁটা মেরে তোরে করিবে বিদে, থাকতে দেবে নাই।
ওরে দিদি আছে ভিতর বাড়ি গো, তোমার নাই কি জানা, আমি বাড়ি বাড়িতে থাকবো কথা শোনো 16 আনা।
জানি জানি বাগান বাড়িতে আছি আমি, সেই সুযোগ নিলে তুমি কোন বাসনা জাগিয়ে মনের মাঝেতে আমার কাছে এলে চলে।
বহুদিনের ছিল আশা গো চম্পক নগরে জানি, কত আছে অত্যাচার কত কিছু হয়েছে কাহিনী,
বহুত বহুত
আমি তাই খবর নিতে এলাম চলে গো তোমারে জানাই, বড় ভালোবাসি শোনো কথা মিথ্যা বলি নাই।
শালি গো, কি বলিব দুঃখের কথা।
কি হইল আবার?
আমার সপ্ত পুত্র সপ্ত ডিঙি গো গেল যথাযথ।
আমি সেই খবর যে শুনে বলো তাই তো আমার আশা গেল।
খবরে শুনে ও
আমি বলছি কথায় আজ তোমায় বলো, আমি বলছি কথায় আজ তোমায় বলো, জামাই বাবু গো আমার কথা মানো না।
বাবা রে, ওরে মেয়ে, যার যায় সেই জানে, যাকে সাপে কামড়ায় সে জানে সাপের বিষের জ্বালা কত, যার বেদনা সেই তো জানে, অন্য সে ভাব জানবে কেনে।
যাবে এখানে
আমার সপ্ত পুত্র গিয়েছে বনে, আমার সপ্ত ডিঙি ডুবেল জলের মাঝখানে, কাল নাগিনী শোনে না।
শালি
আমি জানি জানি সবই জানি তোমারে জানাই, ওগো আমার জামাই বাবু শোনোই আমার ঠাই, আমি তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, ওরে পরের কান্না দেখে নিজের চোখে বলো জলে আসে জানি। তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই, তবে এই যে আমি তোমার কাছে মিথ্যা বলি নাই। আচ্ছা বলো তো, এই বন ভিতরে তুমি আর আমি এই ফুল বাগানে সুন্দরভাবে একা আছি, এই শালিকে দেখে তোমার মনটা কি একবার আলু পোস্ত আলু পোস্ত গাটা হচ্ছে না?
হ্যাঁ হতো।
হ্যাঁ?
সে বয়স আর আমার নাই, সে বয়স আমার নাই আর।
কে বলেছে? শোনো, ওপরটা না হলো, শোনো, বড় ভালোবেসেছি আমি তোমায় অন্তরে, বড় ভালোবেসেছি
তুমি ওইটি দেখাবার চেষ্টা করো না, সে বাঁচতে পারো।
তোমার অন্তরে বড় ভালোবেসেছি আমি তোমার অন্তরে,
তোমায় ছাড়া, তোমায় ছাড়া এ জীবনে, তোমায় ছাড়া এ জীবনে থাকবো কি করে?
বড় ভালোবেসেছি তোমার অন্তরে ভালোবেসেছি।
বটে বটে বটে, বলে হারি বলে হারি। আরে মেয়ে ছেলে এত নির্লজ্জ হয় তা তোমার জানা ছিল না, এত লজ্জাহীন।
কেন? এই সত্যি কথা বলবো তো ভয় কি নাকি বলছেন? কেন?
কি আছে তোর প্রয়োজন, ভালোবাসার আয়োজন, কি ধন চাইতে এলে আজকে তুমি?
বেশ বেশ,
তোমার দিদির ভাগে ভাগ বসাবে, দিদির মতো সতীন হবে, এক ঘরে দুইজনে থাকিবে শুনি। তাই কি হয়?
এক ঘরে দুইজনা, এক ঘরে তো দুইজনা থাকবো না, দিদি আছে ভিতর বাড়িতে, তুমি থাকবে আমার কাছে, বিচার করা চাই।
বাহ বাহ বাহ,
ওরে এইখানেতে একটা সুন্দর ঘর বানিয়ে দেবে গো আমায়, তুমি আমার কাছে থাকবে বসে হাই রে মরি হাই।
ভালো ভালো।
ওরে দিদি কি দেখতে আসবে তোমার কাছে গাই। তবে শোনো, যার জন্য যার মন কাঁদে, ঘরে চাল না থাকলে পরের কাছে ধার করে ভাত রাঁধে কি কাকা?
আসবে না?
আর যার জন্য যার মন কাঁদে না, ঘরে চাল থাকলেও ভাত রাঁধে না, রাঁধবে কি বলছেন?
হ্যাঁ,
ভালোবাসা ভালোবাসতে যদি বাসনা তোমার মনে, ভালোবাসতে ভালোবাসতে বাসনা যদি মনে।
ভালোবাসা ভালোবাসতে।
বেশ বেশ বেশ, খুব হয়েছে।
শোনো শোনো শোনো,
তোমার উদ্দেশ্যটা বলো, কোন উদ্দেশ্যে এলে তুমি আজকে আমার ঠাঁই?
উদ্দেশ্য
কি পেতে বাসনা তোমার মনের জাগে তাই?
শুনেছি আমি গো জামাই বাবু এই চম্পক নগরে জানি, ওরে মনসা নাকি একে একে সব শেষ করেছে। শোনো গুণমণি, তুমি তোমার হাতের মধ্যে কানে আছে হেমতাল দ্বন্দ্ব, বিচার করা চাই, ভালোবেসে যদি আমায় দিতে পারো শোনো আমার ঠাই, আমার জীবন ধন্য হবে, বিচার করো কেনে, তোমার কাছে বলি কথা জামাই বাবু যতনে।
হ্যাঁ হ্যাঁ, দেখো, শোনো শোনো কনকা, তোমায় বলি আমি, হেমতালের বদলে যা চাইবে সবই দেব আমি।
সত্যি
এটাই আমার গুরু দত্ত বীজ মহাদেব দিল। চ্যাং মরিকানি কিছুই আমার করিতে পারবে না তো ভালো।
বেশ,
যতদিন ওই আমার হাতে এই হেমতালে রবে, ততদিন মনসার কোন ক্ষমতা আমারে না ছোবে।
আমি সেই জন্যে এসেছি গো তোমারে জানাই, ওরে হেমতালে লাঠি ভালোবেসে আমায় দেওয়া চাই।
বাবা বাবা,
যারা ভালো বাসা করে গো বিচার করো কেনে, ওরে তাদের মধ্যে দেওয়া নেওয়া থাকে বুঝে নাও না কেনে।
এটা আমার জীবনের ব্যাপার। যা চাহিবে তাহাই দেব,
বাবা বাবা বলে হারি
শোনো কথা কানে।
বলে হারি,
হেমতালে চাইও না, তোমাকে দিতে পারিব না কো জীবনে।
আমি হেমতাল দ্বন্দ্ব দেখে আবার তোমায় ফেরত দেব, আমি আমার সাথে নেব না কো শোনো কথার ভাবো।
ও, তুমি একবারে নেবে না?
না, আমি দেখে আবার ফেরত দিয়ে দেবো মাল।
বাহ বাহ বাহ, এমন সুন্দর শালি যদি কোলে বসে ভাই, আদর করে সোহাগ করে যদি কোনো বস্তু চায়, তাকে কি ফেরানো যায় গো? পাবে মনে ব্যথা, হাতে দেব শুনবো কত রসে রসের কথা।
বেশি বলেছ ভাবের কথা গো তোমারে জানাই, তবে আর এক কথা জামাই বাবু আমি গো তোমায় বলতে চাই, তোমার মহাজ্ঞান মন্ত্রই আছে, যদি আমায় ভালোবেসে দানি করতে পারো কথা দিলাম তোমার সাথে।
বাহ বাহ বাহ, এত খবর তুমি জানলি কি করি?
আমি জানবো না, 5টা নয় 10টা নয়, আমার একমাত্র জামাই বাবু। আহা, গালগুলো দেখেছেন কত নরম তুল তুলে কাশ্মীর আপেলের মতো।
মহাজ্ঞান মন্ত্র, সাপের ভয়ে মহাজ্ঞান মন্ত্র আমি করি উচ্চারণ। সাপের ক্ষমতা নাই সেখানেতে করিবে দংশন। এই মহামন্ত্র যদি কেউ উচ্চারণ করে, সাপের ক্ষমতা নাই দংশন করি।
সব জানি।
যদি দংশনে করে সাপে, ফেটে মারা যাবে। এ মন্ত্রও তো চাইছো তুমি গো আজকে আমার কাছে।
ওগো আমিও মানুষ, মারা গেলে গো বাঁচাইতে পারি। তুমি শোনো কথা জামাই বাবু গো, শোনো কর্ণ ভরি, আমি বাঁচানোর চেষ্টা করব, শোনো তোমারে জানাই। ওরে মহাজ্ঞান মন্ত্র আমি দেখো শিখতে বলো চাই।
তাহলে হেমতার লাঠিও চাই, দেখবে তুমি কেমন বটে।
হ্যাঁ
আর মহাজ্ঞান মন্ত্রটা তুমি শুনবে।
হ্যাঁ
এই বাসনা তোমার মনে তাই এসেছো তুমি, ভালোবাসার অভিনয় করে আমায় জয় করিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় ভালো বাসি তোমায় এ জীবনে হাই, ওরে আমার ভালোবাসার মধ্যে কোনো গলদ নাই। আমি তাই তো তোমায় বলি কথা গো, শোনো কথা কানে, আমি ভালোবেসে ঠকাইব না, বিশ্বাস করো কেনে।
এসো আমার কাছে এসো, তোমাকে আমি মহাজ্ঞান মন্ত্র দান করছি।
বেশ বেশ,
কারণ সাপ খোপের ভয় আমার রাজ্যে, সাপ করেছে চরম ক্ষতি, তোমারও যেন আর কোনো ক্ষতি না করতে পারে, তাই মহাজ্ঞান মন্ত্র আমি কানে কানে দেব তোমাকে। মহাজ্ঞান মন্ত্র আমি গো শিখাইব দেব। এসো আমার কাছে,
আমি কি করিলাম কি করিলাম, হাই রে মরি হাই, এই মহাজ্ঞানে মন্ত্রই আমি শিখবো বলে তাই আমার কর্ণখানা বাড়িয়ে দিলাম, শোনো কথা কানে। আমার সংসদ সদাগরে আমার কানে দিল যন্ত্রণা করে।
যত্ন করে শোনো। আস্তিকস্য মুনি মাতা বাসকী ভগ্নিস তথা জরাৎকারু মণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
এই মন্ত্র যেমন আমায় করিল দান। এর ফাঁকে একটা কথা বলে দিই, মিলন গীতির সময় যারা টাকা দেবেন সমান সমান দেবেন, কারণ অশান্তি লাগিয়ে না, পালা তো ঝগড়া হয়ে গেল নাকি। মিলন গীতির সময় যা 10 টাকা থাকবে 5 টাকা করে দেবেন, 5 টাকা থাকলে পরে 2.5 টাকা করে দেবেন, বুঝতে পারছেন? ওরে এই বলিয়া কি করিল, হাই রে মরি হাই, মহাজ্ঞানে মন্ত্র করে যখন দান করিয়ে দেয়, পিছনে থেকে ফিরে আমি বলিলাম চন্দ্রধর বণিক শোনো কথা কানে, একবার চেয়ে দেখো চেয়ে দেখো বুঝে নাও না কেন।
ও
একবার চেয়ে দেখো।
চ্যাংমুড়ি কানি ছলনার আশ্রয় করে, ছলনা করে তুমি মহাজ্ঞান মন্ত্র আর হেমতাল হরণ করিলে তুমি। আমার মহাজ্ঞান মন্ত্র আর হেমতাল নিলে, আমার সর্বনাশ করতে তুমি বাকি কি রাখিলে? আর কি আছে সর্বনাশ বলো দেখি শুনি, কি পেলে সন্তুষ্ট হবে শুনে নেব আমি।
তোমার যা হারিয়ে গেছে শোনোই আমার ঠাই, ভাবের মাঝে সবার কাছে আমি তা জানাই। সপ্তডিঙা তোমার 14 ডিঙা হবে, এই কথা বলি আমি ভবার নামে। তবে আর একজন আছে তোমার শেষ সম্বল হইল, নামে যারে লক্ষিন্দরে, ভেবে দেখো ভালো। আমার যদি পূজা না করো তোমারে জানাই, বটে যদি পূজায় আমার প্রচলন না ওরে হয়, যেটাই আছে অবলম্বনে শোনো কথা কানেই, ওরে সেটাও হারাবে চন্দ্রধর বণিক, বুঝে নাও না কেন।
আমার বৌমা এসে যদি আমায় পূজা দিতে বলে, তবেই দেবো পূজায় আমি তোমার চরণ তলে। তবে যে হাতে পূজিছি আমি দেব শূলপাণি, সে হাতে পুজবো না আমি চ্যাং মুড়ি কানি।
আমার বাম হস্তে দেবে পূজা, হাই রে মরি হাই। আমার বাবা ভোলানাথের পূজা যদি করতে পারো, তবে আমার কেন পূজা তুমি করতে পারো না বলো আমার ঠাই? সেও তো আমার পিতা, আমি তারই কন্যা হলাম, তোমার কাছে চন্দ্রধর বণিক তাই জানিয়ে দিলাম।
তা হবে না।
কেন?
আমার বৌমা বিপল্লী বিপুলা এসে যদি বলে বাবা গো আমি পেয়েছি ফিরে ধন, তবে বাম হাতেতে পূজার তোমার করবো আয়োজন। আমার ছেলেরা যদি বেঁচে ফিরে আসে, আমার লক্ষিন্দর যদি ফিরে আসে, আমার বৌমা বেহুলা যদি এসে বলে বাবা গো, তবে পূজা পাবে, তা নইলে তোমার পূজা করা নাহি হবে।
বেশ বেশ, তবে আমাদেরও কবি গানে তিনজনা নাই, সাঁওতালে পরগনায় জানেন মহাশয়। এই তো কি বলিব ভাবের কথা, শোনো কথা কানে, আবার ভাসিতে ভাসিতে গেল অতীব যতনে। নেতা ধোবানির ঘাটে গিয়ে সেদিন লেগেছিল বেহুলা স্বর্গে মরতে, কি বলিব ভালো। কাপড় কেচে সেজনরে দেয়, দেবতার মহলে সন্তুষ্ট হয়। কঞ্জনা লক্ষিন্দরকে ধ্বংস করেছিল, সেই সময়ে মনসাকে ডাক দিয়েছিল। সাঁওতাল পরগনাতে জানেন মহাজ্ঞানী, লোহার বাসর ঘরে নির্ণয় আমার করেছিল শুনি। কারিগরে দেবতাদের বিশ্বকর্মা হয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। আমার বিশ্বকর্মা বিশ্বাসঘাতক সেজন হইয়া গেল, মনসারে কথাই আবার ছিদ্র রেখেছিল।
ওরে এমন সময় কি হইল হাইরে মরি হাই, এইবার আপনারা জানেন মহাশয়। ও বাবারে, এমন সময় বাঁচিয়া আসিল, কথা দিয়েছে আমার জানেন সুধী দল, আমার শ্বশুরকে দেব পূজা তোমায় বাম হস্তে জানি, আমার বেহুলা ফিরে এলো এই রাজ্যে শুনি।
বিপুলা বলছে, বাবা গো, তোমার পূজা দেওয়া চাই, তোমার হারানো ধন ফিরে গেল আর হারায় নাই। আমার হারানো ধন ফিরে পেলাম, এলাম আমি ঘরে, পূজায় আমি দেবো এবার বাম হাতে করে। তবে কথা তোমায় দিতে হবে ও মনসা, তুমি তোমার সঙ্গে থাকবো গো বিশ্ব মাঝে আমি, তোমার মাথার ওই উপরেই আমি চাঁদুয়া হয়ে রব, চাঁদ সদাগরে আমি যতদিনে রব। তাহলে এইখানেতে বাম হাতেতে পূজা দিলাম আমি, নাও নাও পূজা যোগ পূজা পাবে তুমি।
মা মনসা বলে ওরে বিচার করা চাই, ওরে বাম হস্তে দেবে পূজা মিথ্যা বলি নাই। চন্দ্রধর বণিক আমার বাড়ি নিয়ে এলো, সেই দিনে আমার দেখো বলিতে লাগিল। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, ওই সপ্তডাঙ্গা হনুমান সেদিন টেনে আনলো ভাই। একবার জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর, ওই সপ্ত ডিঙা সেদিনে আমার 14 ডিঙা হলো। এবার 14 ডিঙা ধন সেদিন কে বা এনেছিল, ওরে হনুমান সেদিন আমার টানি আয়া নিল।
মঙ্গল করুক ভগবান, ভগবান তোমাদের মঙ্গল করুক। এই শালি জামাই বাবু এই যে বল চালাকি করে নীলহরণ করে পূজার জন্য যতক্ষণ পর্যন্ত না চাঁদ সদাগর পূজা দেবে, জগতে মনসার পূজা হবে না। মনসা নিজের পূজা করার তরে চাঁদ সদাগরের ঘরে ছলনাময়ী ছলনা করে মহাজ্ঞান মন্ত্র নিল, হেমতাল কেড়ে নিল। এবার হেমতালটা দাও গো আমায় ফিরে, হেমতালটা দিলাম ভেঙে ফেলে দিলাম আমি, যাতে থেকে ধূপ শলকার জন্ম হইল জানি। এই ধূপ শলকার জন্ম হইল, ধূপ শলকা পাবে।
এবার
তোমার মাথাতে আমায় রেখে দিতে হবে।
যুগ যুগ ধরে আমি সেদিন রে হাই চন্দ্রধর বণিককে বলেছিলাম মহাশয়, আমি মনসা নয় শুধুই ওরে বলো, যতই আমার দেব দেবী আছে ওরে ভালো, তুমি সবার মস্তকে ওরে ছাউনি হইয়ে জানি, আমার চাঁদুয়া হইয়ে বলো থাকবে ওরে শুনি। আমি সেদিন দেখো আশীর্বাদ করিলাম দান, আপনারা জ্ঞানী জনে আজ শুনিয়ে যান। সেদিন
চন্দ্রধরের বণিক সেই দিন বর পেয়ে গেল, দেবতার মাথাতে সেদিন চাঁদোয়া হইল। পৃথিবীতে চাঁদোয়া হইয়ে যতদিন রবে, চাঁদ সূর্য পৃথিবীতে সূর্য যতদিন রবে, এইখানেতে শালি জামাই বাবু বলের গানে আমাদের মিলন হইল জানি এই জানি দুইজনে বলের পালা এইখানেতে সাঙ্গ করে যায়। মায়েরা দেবেন উলুধ্বনি, বাবারা প্রেমানন্দে গৌরী প্রেমানন্দে হরি বলুন ভাই।
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধার গোবিন্দ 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 বলে সদাই ডাকো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা। হরি নামে পরমে ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অকর্ম কুকর্ম ছাড়ো রে জয় রাধে।